শুভ সকাল বন্ধুরা, আমরা এবার বাড়ি ফিরছি। এই কয়দিন বেশ ভালোই কাটিয়ে গেলাম এখানে।
এটা পুরোটাই বন্দের ইউনিটের ভেতরের রাস্তা। যাওয়ার সময়ও বন্দের ইউনিটের গাড়ি আমাদের স্টেশন থেকে নিতে এসেছিল। অরিন্দমও ছিল, বাচ্চা দুটো ছিল। আর আর এখন ফেরার সময়ও ওদের ইউনিটের বাসে করেই বহরমপুর যাচ্ছি। আমরা যাওয়ার সময় ব্যান্ডেল হয়ে মণিগ্রাম স্টেশনে নেমেছিলাম। আমাদের যাওয়ার সময় যে ট্রেনটা ছিল সেটা হচ্ছে জঙ্গিপুর এক্সপ্রেস, আর আজ আমরা ফিরছি ধনধান্য এক্সপ্রেসে। তো এটা কৃষ্ণনগর হয়ে যাবে, বহরমপুর থেকে ছাড়বে। তো এই যে ইউনিটের বাইরে চলে এসেছি, যেই রাস্তায় আমরা এই কদিন সকালে হেঁটেছি সেই রাস্তা দিয়ে বাসে করে ফিরলাম। এটা পুরোটাই ইউনিটের বাইরের রাস্তা। এখানে কিছু মাটির দোতলা বাড়ি দেখেছিলাম, সেই জন্য একটু ভিডিও করেছিলাম। তো বহরমপুর স্টেশনে এসেছি পৌনে আটটার একটু পরে। তো ট্রেন ছিল আটটা তিনে, টাইমলি ট্রেনটাও এসছে, কিন্তু একটু ভিড় ছিল। অরিন্দম বোন বলেছিল যে ভিড় হবে না, কিন্তু ছিল, কারণ গতকাল ট্রেনের গণ্ডগোল ছিল এবং আমাদের যে ট্রেনটার আসার কথা ছিল সেই ট্রেনটাও ক্যান্সেল ছিল, সেই জন্য একটু চাপ হয়েছিল। বসার জায়গা পেয়েছিলাম, অসুবিধা হয়নি। ট্রেনে উঠে কৃষ্ণনগর যখন আসলো তখন শুনতে পেলাম যে ট্রেনটা বাদকুল্লায় দাঁড়াবে, কিন্তু বাদকুল্লায় দাঁড়ায় না, এক্সপ্রেস যেহেতু। তো ভালো লাগলো শুনে, এবং যত এগোতে থাকলাম ততই শুনতে পেলাম ট্রেনের গণ্ডগোলটা বেশ ভালোই, কারণ শিয়ালদায় কিছু কাজ হচ্ছে, তাই এক নম্বর থেকে পাঁচ নম্বর ট্রেনে প্ল্যাটফর্মে কোনো ট্রেন, লোকাল ট্রেন যাতায়াত করছে না। তো আমাদের নামার কথা ছিল নৈহাটিতে এবং নৈহাটি থেকে চেঞ্জ করার কথা ছিল, সেই কথা অনুযায়ী আমরা নৈহাটিতে নামলামও, কিন্তু প্রচুর ভিড়, যেহেতু ট্রেন চলছে না, কখন ফিরতে পারবো সেটাও বুঝতে পারছিলাম না। মেয়ে প্রচণ্ড শরীর খারাপ করছিল, মেয়ে অস্থির হয়ে যাচ্ছিলো গরমে, গরমটাও প্রচুর আজকে। তো ট্রেন আসলো এক ঘন্টারও পরে, এবং যেভাবে ট্রেনে উঠলাম মানে বলার মতন না, ঠেলে গুতে গুতিয়ে তারপরে ঢুকলাম ভেতরে। উঠতেই একটা লোক বললেন যে এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে উঠেছ কেন? আমি শুধু তাকে জিজ্ঞাসা করলাম কোথায় উঠব।
কারণ লেডিস জেন্টস সারা জায়গাতেই প্রচুর ভিড়, তো কি করব। আর ভিড়ের মধ্যে কর্তামশাইকে ছেড়ে মেয়েকে নিয়ে আমি অন্য কোথাও ওঠার সাহসটাও পাইনি, কারণ যদি নামতে না পারি তখন মুশকিল হয়ে যাবে। তো কথায় কথা না বাড়িয়ে কোনো রকমে ভেতরে ঢুকে গেলাম এবং গিয়ে কিছুক্ষণ পরে মেয়ে বসার জায়গা পেল এবং নামলামও ঠিক সেই একইভাবে যুদ্ধ করে। এই হলো আজ আমাদের ফেরার কাহিনী। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।